আমরা যারা শ্রমিক এবং যারা কর্মচারী, প্রত্যেকে কাজের শেষে তার কাজের যে টাকা, যেটা মানে দিলে খুশি হয়, এই জিনিসটা প্রত্যেকেই খেয়াল রাখার দরকার। কাজের শেষে তাদের পাওনাটা তাদের হাতে বুঝিয়ে দেওয়া। কারণ শ্রমিকরা যতই শ্রম দেয়, যতই কষ্ট করে, কাজ শেষে এবং দিন শেষে পারিশ্রমিকটা পাইলে তারা অনেক খুশি হয়, তাদের মনটা অনেক খুশি হয়, আর কাজের প্রতি আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে। আমরা সবাই খেয়াল রাখবো, প্রত্যেক শ্রমিক এবং কর্মচারী, প্রত্যেক সেক্টরের যাদের স্যালারি, যাদের বেতন, যারা কাজ শেষে টাকা পায়, তাদের কাজগুলো বুঝিয়ে দিলে তারা অবশ্যই খুশি হয়। তাদের পরিশ্রমের পরে পারিশ্রমিকটা অবশ্যই বুঝিয়ে দিবেন। সবার কাছে আবদার থাকবে এবং সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের পাশে থেকে আমাদের ভিডিওগুলো সব সময় সাপোর্ট দিবেন। ফুলের ভালোবাসা দিয়ে আমাদের সবার সাথে থাকবেন। সব সময় আমাদের ভিডিও দেখার জন্য আমাদেরকে আগ্রহী।